হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এখন সকাল 10:30টার মতন বাজে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সামনেই আসতে পারিনি, কারণ হঠাৎ করে প্ল্যান হলো, বর বলছে যে বাড়ি যাবে, মানে শ্বশুর বাড়ি। মানে কালকে শাশুড়ি ফোন করেছিল, তো বলছে যে অনেক দিন থেকে তা আসেনি, আর যাওয়ারও কথা ছিল না, আমার যাওয়ার কথা ছিল না, বরই যেত, শুধু আম নিয়ে আসতো। গাছে আম হয়েছে, তো মা বলেছে যে আম এসো, আমটা নিয়ে যাও। আর আমার কথা বলছিল যে কবে আসবে, বাবুরও কথা মানে অনেক দিন পরে দেখছে, তাই মানে মন খারাপ, তাই ভেবেছি। তো বর বলছে চলো এখন যাই, বেশি গরম পড়লে তো আর যাওয়া যাবে না, তাই জন্য ভাবছি যে ঠিক আছে চলো। তো চলো আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, এখানে হলো বাবুর ডাল ভাত, এই যে লঙ্কা ছাড়া। এখানে বাবুর ভাজা মাছ করেছি, আর করেছি ডাল, মুসুর ডাল করেছি, আর এখানে করেছি ডিমের অমলেট আর আলু করলা ভাজা। আর এখানে আছে বাবুর জুস, ও এসে জুসটা খাবে, তাই জন্য করে রেখে দিয়েছি। চলো, আর রান্নাঘরের অবস্থা এখন এমন, রান্নাঘরটা ক্লিন করব। এই বাসন, অনেকটা বাসন মাজলা, হটপট বলো, এখানে সব ঝুড়ি টুড়ি ছিল, সব ধুলো পড়ে গেছিলো। তো আজকে মেজে দিয়ে আর একটা কলা আছে, ওটা বাবুকে মানে বিকালের দিকে খাওয়াবো, যখন বেরোবো তো খাইয়ে দিয়ে তারপর বেরোবো। চলো বসলাম, কারণ সকাল থেকেই খাওয়া দাওয়া রান্না বান্না এসবই হয়েছে। সকালে ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি, আমি তো দই মুড়ি খেয়েছি, আর বর ওই দই আম ছিল আর ওই সবই দিয়ে খেয়েছে। আর বন্ধুরা, আগের মতন ইচ্ছা করছে না যেতে শ্বশুরবাড়িতে, মানে এখন কি জানি অত টান আসছে না, মানে ভালো লাগছে না এখন, মানে যা পরিস্থিতি যাচ্ছে আমাদের সামনে, মানে এখন ভালো লাগছে না। তাই ভাবলাম শাশুড়ি ফোন করে বলছে যে আসো, ভালো লাগছে না, তো যাই ঘুরে আসি। আর ব্যাগ ট্যাগ তো কিছুই গুছাইনি, মানে কয়েকটা ড্রেস ভরেছি শুধু, বাবুর ড্রেস এখন কিচ্ছু গুছানো হয়নি, ঝাড় দেওয়া হয়নি। আর বাবু দেখো খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই যে কত খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। রান্নাঘর মুছতে হবে, সব কিছু মিলিয়ে কখন যে কী হবে বুঝতে পারছি না এখন। তো চলো, আজকে শুক্রবার, আজকে তো বরের স্কুল ছুটি, তাই জন্য ওই যাওয়া হবে শুক্রবার। ভেবেছিল বর যে একা যাবে, মায়ের বাড়ি যাবে, মানে মায়ের বাড়ি থেকে বাবা ফোন করছে যে আম হয়ে গেছে, টাটকা আম পেড়ে দিব গাছ থেকে, আসো। তো বর বলছে যে থাক এখন বাড়ি যাই, পরে না হয়তো আমি একদিন যাব, সামনের সপ্তাহ বা সামনের মাসে যাব, আম নিয়ে আমি চলে আসবো, তোমাদের যেতে হবে না, আর গরমে কষ্ট করতে হবে না। সেটাই দেখো তাহলে, চলো। এই যে দেখো বন্ধুরা, এই দুটো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, ধূপবাতি, ওই যে ভরে ধূপবাতি ঢুকিয়ে আর ওই ছাইগুলো যেগুলো বেরোয় না, ওগুলো খুবই সুন্দর জিনিস এসছে আর খুব ভালো লাগলো। কালকে ইউজ করেছি, কালকে এসছে। আর একটা মায়ের জন্য করেছি, মানে দুটো করেছি, কমে পেয়েছি তাই এটা মাকে দেবো আর এটা আমি নেব। এই যেটা দেখো কি সুন্দর, বাবুর ভয়ে আমি এইসব নিয়েছি, কারণ ও এই কাঠি বলো এই ধূপবাতি ছাই নিয়ে নিয়ে মানে কোনো সময় মুখে দিয়ে দেয় কেমিক্যাল জিনিস, তাই। আর এদিকে এই যে জামা কাপড় গুটাচ্ছি, আমারটা গোটা গুটিয়েছি আর বাবুরটাও গুটাইছি দেখো।
আর বিছানা টিছানা সব পরিষ্কার করতে হবে। চলো। কি হয়েছে? চুল কাটবে, কি করবা? চলো চলো। দেখো বন্ধুরা, চুল কাটার জন্য কান্না করছে। বন্ধুরা গুড ইভিনিং। এখন আমরা বেরোবো, শ্বশুরবাড়ি যাব, তাই আমরা তো রেডি হয়ে গেলাম। আর দুপুরের দিকে একটু শুয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আমাকে দিদি দিয়েছিল অনেক দিন, মানে প্রায় 1-1.5 বছর পরে। চলো আমরা এখন বেরোই, মানে তাড়াহুড়ো আছে, একটু বেলা করে বেরোলাম কারণ রৌদ্র, প্রচণ্ড রৌদ্র আর গরম তো বুঝতেই পারছো। চলো হয়ে গেছে, আমার সমস্ত কিছু ভরতে হবে এখন, সব ভরে নিচ্ছি। বাবু বার করে না, ওগুলো বার।
দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম, মানে যেখানে শ্বশুরবাড়ি তার আগে একটা শামসি বলে একটা জায়গা, ওখানে পৌঁছে গেলাম। তাই জন্য ভিডিও করেছিলাম। আমি তো বাসে এসেছিলাম ছেলের সাথে, আর কি বলবো, বাসে এত ভিড়, মানে ঈদের জন্য এত ভিড় ছিল। তাই কষ্ট করে এলাম ছেলেকে নিয়ে। আর বাবু একটু দুষ্টুমিও করছিল বাসে, আমাকে বসতে দেবে না তাই। এদিকে দেখো মানে বাসে মানে গাড়িতে উঠে একটু স্বস্তি লাগছে, কারণ বাসে খুব কষ্ট হয়ে গেছে, তাই বরকে বলছিলাম। এদিকে দেখো কি সুন্দর পরিবেশ। আমার না এই রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগে, কারণ তোমাদের দেখাচ্ছি মানে এত সুন্দর পরিবেশ, মাঠ বা জমি টমি খুব ভালো লাগে। আর দেখো দেখতে দেখতে পৌঁছে গেলাম শামসি কলেজ, মানে শামসি কলেজে এই গেটটা এটা তুলে নিলাম, কারণ এতে দিয়ে আমি প্রতিবারই যাই, ভালো লাগে, রাস্তাটা খুবই সুন্দর যেতে যেতে, তাই জন্য ভিডিওটা বানালাম। আর এই যে যেতে যেতে একটা মন্দির দেখতে পেবে বন্ধুরা, এটা হলো একটা কালী মন্দির, খুব সুন্দর বিখ্যাত। আর এই স্কুলটা, এটা সরস্বতী স্কুল, ঋষি যেটা স্কুলে পড়ে, মানে আমার জায়ের ছেলে এই স্কুলটায় পড়ে, খুব সুন্দর। আমার একটা দিদির মেয়েও পড়ে। আর দাঁড়াও তোমাদের শামসি কলেজটা দেখাচ্ছি। দেখো অনেক বড় কলেজটা, আমি ভেতরে একবার এক্সাম দিতে গেছিলাম, খুবই বড় আর খুব সুন্দর কলেজটা, মানে ঘাস লতা পাতায় ভর্তি। আর এই যে দেখো এটা আমার মাসির মেয়ে বাড়িটায় ভাড়া থাকে। আমি যতবারই যাই ততবারই দেখি যে দিদি আমাকে দেখতে পায় কি না, ভিডিও করে নিলাম, ও দেখতে যদি পায় তাহলে ভিডিওটা দেখবে। আর দেখতে দেখতে চলে এলাম মাঠে। দুই পাশে দেখো মাঠ, মানে দুই পাশে জমি আর মাঝখানে রাস্তা, এত সুন্দর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর সন্ধে হয়ে গেছিলো, আর মানে কি সুন্দর হাওয়াও হচ্ছিলো এই রাস্তাটাতে, মানে কি বলবো এত ভালো না, মানে যখন লোকজন থাকে না আর ফাঁকা পরিবেশটা, খুবই সুন্দর রাস্তাটা। আর আমার শ্বশুরবাড়ি তো গ্রাম্য পরিবেশে, মানে খুব সুন্দর ওখানে সব কিছুই, মানে গ্রামের মতো না, সব কিছুই পাওয়া যায় ওখানে, মানে তুমি যেমন কি পাবে না সেটা বলো।
বন্ধুরা শ্বশুরবাড়িতে পৌঁছে গেছি, আর এসে একটু ফ্রেশ হয়নি এখন, মানে নাইটিটা চেঞ্জ করেছি, ড্রেসটা, আর রুমটা একটু পরিষ্কার করতে হলো, মানে বিছানা চাদর বলো আর একটু ফার্নিচারগুলো মুছতে হলো। চলো ফ্রেশ হয়ে এখন আর দেখায় রুমটা, টার অবস্থা কেমন ছিল এখন পরিষ্কার করে দিয়েছি। আর ড্রেসিং টেবিলটা মুছলাম, এই যে সেরকম মুছতে পারিনি, উপরের থাকটা মোছা হয়নি, নিচে দুটো এসেছে। আর ওই সব কাপড়গুলো চাদর টাদর সব বের হলো।
আর আলমারিটা মুছেছি। আর বাইরে দেখো কত চালের বস্তা, কারণ আমাদের এই যে বন্ধুরা ফ্রেশ তো হয়ে গেছি, আর একটু চা বানিয়েছি, চা খাবো। আর বাবুরও খাওয়া রেডি করে দিয়েছি। আর ওইদিকে এত দুষ্টুমি করছে, ওই দোকানে জিনিসপত্র ফেলছে, ঠাম্মির সাথে খুব খেলা করছে। চলো এখন চা খাবো। দুইজনার 2 কাপ চা, গ্লাসেই আমরা চা খাই, কারণ শ্বশুরবাড়িতে সবাই গ্লাসে খায়, তা আমরাও খাচ্ছি গ্লাসে। ওদিকে মা বাবাকে দিয়েছি বিস্কিট আনতে, কারণ বিস্কিট এখানে নেই, মেরি বিস্কিট আছে, তো মেরি বিস্কিট তো আমি খাই না, সেই জন্যই আনতে গেছে। আর মা বাবাকে চা দিয়ে দিয়েছি, আমরাও চা খাবো এখন। চলো।
আমি আর বর চা খাচ্ছি আর গল্প করছি। বিস্কিটে দিয়ে বলছে যে এই বিস্কিটটা ভালো না, মানে ভালো লাগে না, টোপ বিস্কিটটা বেশি ভালো লাগে আমার। তাই ও বলছে যে ডুপ্লিকেট বিস্কিট থাকে আলাদা আলাদা। তারপরে দেখো চা খাওয়ার পর শাশুড়ি মা বলেছিল যে তরকারি কাটতে, মানে ওই আমাকে বলেনি, মানে আমি বললাম যে মা দেন আমি কেটে দিচ্ছি, কিছুদিন তো আমি আছি। তো আমি তরকারিটা রান্না করলাম, আলু আর পটলের তরকারিটা। আর শাশুড়ি মা রুটিটা ভেজে নিয়েছিল।
বন্ধুরা রাতে ডিনার তো কমপ্লিট হলো, রাতে রুটি তরকারি খেয়েছি। আর শাশুড়ি মা রুটি বানিয়েছে আর আমি তরকারি বানিয়েছিলাম। এখন ঘুমাতে যাব, ঘুমাবো। ছেলে ঘুমিয়ে গেছে, ছেলেকে দুধ রুটি খাইয়েছি, আর সবার খাওয়া হয়ে গেছে। আর প্রচুর টায়ার্ড লাগছে, কারণ দুপুরে সেরকম ঘুম হয়নি। আর বাবু 3টের দিকে উঠে গেছিলো, তারপরে হয়তো মানে দৌড়াদৌড়ি সব কিছু গোছানো, মানে সব পরিষ্কার করে আসা। চলো এখন ঘুমাচ্ছি, মানে ঘুমাবো, কালকে দেখা হবে তোমাদের সামনে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।